হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার নেক্সট ভিডিওতে আমি দেখিয়েছিলাম এই ডাটাবেজের উপরেই ডিসাম ফর্মুলা কিভাবে কাজ করতে হয়। আর ওই ভিডিওতে আমি বলেছিলাম যে আমার পরবর্তী ভিডিওতে আমি DMAX এবং DMIN কিভাবে কাজ করতে হয়, কিভাবে একটা আউটপুট নিয়ে আসতে হয় সেটা দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন মূল কাজে ফিরে যাই। তো আমরা এখানে কল করব DMAX function. তো DMAX প্রথম ডাটাবেস, ঠিক ডিসামের মতোই। ডিসামও ডাটাবেস ফিল্ড ক্রাইটেরিয়া, ডিম্যাক্সও ডাটাবেস ফিল্ড ক্রাইটেরিয়া। তো ডাটাবেস আমাদের এটা। তারপর ফিল্ড, তো ফিল্ড আমরা কোন রেঞ্জ থেকে, কোন কলাম থেকে আমরা DMAX মানে ম্যাক্স তো বড়, সর্বোচ্চ নাম্বারটা বের করতে চাচ্ছি। তো সেলস থেকে চাচ্ছি না আমরা, তো সেলস। ক্রাইটেরিয়া চাচ্ছি যে আমরা কি স্যুপের বের করব, প্রোডাক্টের স্যুপের, নাকি শ্যাম্পুর, নাকি হ্যান্ড ওয়াশ, নাকি ডিটারজেন্ট, তাই না? তো আমরা এখানে দিয়ে রাখছি যে প্রোডাক্টে স্যুপের বের করব। তো আমরা ক্রাইটেরিয়া হিসেবে এই রেঞ্জটাকে সিলেক্ট করে দিলাম, ব্র্যাকেট ক্লোজ, এন্টার। তো এখানে সে সর্বোচ্চ এই ডাটাবেস থেকে সর্বোচ্চ যেই মানটা সে নিয়ে আসলো, আর এই মানটা কিন্তু এই স্যুপের, প্রোডাক্টের স্যুপ, কোনো ডিটারজেন্টের না, কোনো শ্যাম্পুরও না, ঠিক আছে। তো আমরা যদি স্যুপের এখানে সে পাচ্ছে সবচেয়ে বড় সংখ্যা স্যুপের, স্যুপ একটা, দুইটা আর এই তিনটা, এই 800 পাচ্ছে। তো আমরা যদি এই 300কে এখন 900 করে দিই, দেখি এখানে 900 হয় কিনা। 900, দেখছেন? তো DMAX function আশা করি সবাই বুঝতে পারছেন। তো আমরা এখন DMIN দেখব। ওকে, তো আমরা DMIN function same দেখেন, ডাটাবেস, ফিল্ড, ক্রাইটেরিয়া। তো আমরা কি ডাটাবেস ফুল রেঞ্জটা সিলেক্ট করে দিলাম, তারপর ফিল্ড, তো ফিল্ড আমাদের কি সেলস, আমরা সেলস থেকে সর্বনিম্ন যে সংখ্যাটা সেটাও প্রোডাক্ট এবং সুপের ক্রাইটেরিয়া হবে এটা।
তো এখানে চলে আসলো যে 500, স্যুপের সবচেয়ে কম রেজাল্ট 500। তো আমরা চাচ্ছি না স্যুপ না, আমরা শ্যাম্পুই দিয়ে দিই, দেখি শ্যাম্পু। তো শ্যাম্পু সে 400 বলতেছে, সবচেয়ে ছোট সংখ্যা। তো আমরা দেখি 400 ছোট সংখ্যা শ্যাম্পু 400, শ্যাম্পু এটা 450, শ্যাম্পু এটা তো 500 মতো। তো সবচেয়ে ছোট পাচ্ছি আমরা 400, ঠিক আছে না? তো আমরা যদি এই শ্যাম্পুটা আমরা যদি দেখি 200 করে দেই, 200। তো আশা করি সবাই DMAX এবং DMIN ফাংশনটা বুঝে গিয়েছি। আর এগুলো ডাটাবেজের সবচেয়ে পাওয়ারফুল ফাংশন। DSUM আমার নেক্সট ভিডিওতে, আগের ভিডিওতে দেওয়া আছে, দেখে নেবেন। তো এই ভিডিওতে আমি DMAX এবং DMIN কিভাবে কাজ করতে হয় দেখিয়েছি। আর নেক্সট ভিডিওতে অবশ্যই আমি ডি অ্যাভারেজ এবং ডি গেট ফাংশন কিভাবে করতে হয় আমি দেখাবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।